কেসরিয়া বালম পধারো মারে দেশ। কি মনে হচ্ছে, কেন সৌতিশা হঠাৎ আজকে এই ধরনের গান গাইছে? কারণ আমার তো মনে হচ্ছে আমি রাজস্থানে চলে এসেছি। নমস্কার, আমি সৌতৃষা, আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত পুজো পরিক্রমাতে। এবং এই মুহূর্তে আমি চলে এসেছি বাবুলবোনা সার্বজনীন দুর্গাপূজা কমিটিতে এবং এবছরে তাদের থিম রাজস্থানের হাওয়া মহল। মহলটাই একটা রাজস্থানি রাজস্থানি ব্যাপার লাগছে, তাই ভাবলাম একটু ছোট্ট করে রাজস্থানি গান গাই। তাহলে এবছরের থিম সম্পর্কে আরেকটু বিস্তারিত জানবো এই কমিটির সদস্যদের কাছ থেকে। তার আগে নিয়ে নেবো ছোট্ট একটা ব্রেক।
মুর্শিদাবাদে এই প্রথম হিরো বাইক অথবা স্কুটার কিনলেই থাকছে 15 জন সৌভাগ্যবান ক্রেতা বন্ধুদের বিদেশ ভ্রমণের সুবর্ণ সুযোগ। আরও থাকছে 0% ডকুমেন্টেশন ও processing fee, 0% interest Hero bike ও স্কুটার কেনার সুযোগ, তাও মাত্র 1 টাকা ডাউন পেমেন্টে। এই আকর্ষণীয় উপহারগুলি থাকছে শুধুমাত্র বহরমপুরের গোল্ডেন মোটরস ও সহযোগী নেটওয়ার্কে প্রযোজ্য। তাহলে আর দেরি কেন, আজই আসুন গোল্ডেন মোটরসে, বাড়ি নিয়ে যান আপনার পছন্দের বাইক অথবা স্কুটার, আর সাথে বিদেশ ভ্রমণের সুযোগ।
ফিরে এলাম ব্রেকের পর এবং পেয়ে গেছি বাবুলবোনা সার্বজনীন দুর্গাপূজা কমিটির সদস্যদের এবং পেয়ে গেছি দাদাকে। দাদার সাথে আলাপ করব। প্রথমে দাদার নাম।
হ্যাঁ, মিঠু জৈন আমার নাম। আমরা এই পুজো পরিচালন যে কমিটি আছে সে সদস্য আমরা।
আচ্ছা, এবছরের থিম কি রয়েছে?
এবছর আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো রাজস্থানের হাওয়া মহল পুজো, আমাদের 67তম। আর আজকে আমাদের পুজো উদ্বোধন হয়েছে 8টার সময়। মহারাজজি সুজয়ানন্দ মহারাজজি উনি উদ্বোধন করেছেন। দেখতে পাচ্ছেন আজকে যা ভিড়, মানে আজকে চতুর্থী কিন্তু যা ভিড় হচ্ছে, মানে আশা করছি যে আগামী দিনে আরও ভিড় উপচে পড়বে। তো সব দিক দিয়ে পুলিশ প্রশাসন আমরা তৈরি আছি যে যেহেতু রাস্তার ধারে পুজো, তো আমরা চেষ্টা করব যেন খুব ভালোভাবে মানুষ সুস্থভাবে পুজোটা দেখতে পায়।
এখনও অবধি কত দর্শনার্থী ভিড় করেছেন?
একদম দেখুন, আমরা 8টার সময় উদ্বোধন করেছি, কিন্তু পুজোর যে লোকজন দর্শনার্থী 6টা থেকে আমরা দেখছি যে আসা শুরু করেছে। হয়তো এরকম ভিড় মানে পঞ্চমী থেকে আমরা ভিড় দেখতে পাই, কিন্তু দেখছি আজ থেকেই মানুষ, প্রচুর মানুষ বেরোতে শুরু করেছে ঠাকুর দেখার জন্য।
আচ্ছা, আবহাওয়া দপ্তর বলছেন যে কাল বা পরশু দিন থেকে বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, তো সেক্ষেত্রে কি কি আপনাদের ব্যবস্থা নেওয়া আছে?
দেখুন, যেভাবে বৃষ্টি শুনছি আমরা, ব্যবস্থা নেওয়ার ব্যবস্থা বলতে যে বুঝতেই পারছেন এত বড় প্যান্ডেলকে কোনোভাবেই আমরা চাইলেও কিছু করতে পারবো না। এখন যতটা পারবো আমরা চেষ্টা করবো যেন মানুষ বৃষ্টির সময় হোক বা হোক, প্যান্ডেলটাকে বাঁচিয়ে রেখে সবাই যেন দেখতে পায় প্যান্ডেলটা ভালোভাবে, সেটাই চেষ্টা করবো আমরা।
আচ্ছা, এবছরের প্রতিমার ওপর কি বিশেষ চমক রয়েছে?
দেখুন, আপনার প্রতিমা আপনাদের চ্যানেল হয়তো দেখাবে, আমরা প্রতিমা সাবেকি প্রতিমাই করেছি, কিন্তু প্রতিমা শিল্পী কিন্তু আমাদের সব বাইরে থেকে। কিছু প্রতিমা আমাদের মানে পিছনে সাজ এসছে বীরভূম থেকে, কিছু কলকাতার আর্টিস্ট এসছে, আর প্রতিমা তৈরি করেছে বহরমপুরের একজন শিল্পী আমাদের। সব মিলিয়ে দেখতে পাবেন প্রতিমাটা আমাদের এবার প্রত্যেকবারের থেকে আরও বেশি ভালো হয়েছে। প্রতিমাটা একদম সাবেকি, মায়ের সাজ, মায়ের মূর্তি অনেকটাই এবার প্রত্যেকবারের থেকে আরও বেশি ভালো করতে পেরেছি আমরা।
দর্শকের উদ্দেশ্যে কি বলতে চাইবেন?
দর্শনের উদ্দেশ্যে এটাই বলবো যে প্রত্যেক বছর বাবুলবোনা আপনাদের জন্যেই, আপনাদের মতামত নিয়েই আরও বেশি চেষ্টা করি ভালো করার, এবং আপনাদের ডিসিশনের ওপরেই আমরা কিন্তু আরও বেশি এক্সাইটেড হয়ে ভালো বা ভালো করার চেষ্টা করি। তো আমরা চাইবো যে আপনারা আসুন, আপনাদের মতামত আপনাদের চ্যানেলের মাধ্যম দিয়ে হোক বা আপনাদের আমাদের সামনে সরাসরি হোক জানান, যেন 2026-এ পুজো আমরা আরও ভালোভাবে আপনাদের দিতে পারি।
একদমই দাদা, খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে এবং আপনার পুজো খুব ভালো কাটুক। শুভ শারদীয়া।
শুভ শারদীয়া।
তো চলুন দেখে নিই প্রতিমা কেমন রয়েছে।
Fill it, shut it, forget it. एक रास्ता है जिंदगी जो थम गए तो कुछ नहीं, हीरो के संग निकल पड़े तो मुश्किलों में दम नहीं। एक रास्ता है जिंदगी।
खुशियों का सफर Splendor plus.
Fill it, shut it, forget it.
ঠাকুর দেখতে দেখতে আমি একজন কিউটি ঠাকুরকে পেয়ে গেছি। তোমার নাম কি বাবু?
সমৃদ্ধি শর্মা।
ওরে সমৃদ্ধি, তোমার কটা জামা হয়েছে?
9টা।
9টা? কবে কবে পড়বে?
ষষ্ঠী নবমী।
ষষ্ঠী থেকে নবমী। আচ্ছা, তোমার ঠাকুর কেমন লাগলো?
ভালো।
আর প্যান্ডেল দেখেছো?
হ্যাঁ।
কার সাথে এসেছো?
দাদু ঠাম্মা দিদি।
ওরে বাবারে, কি মিষ্টি! খুব ভালো থাকো। প্রতিমার সাজ দেখে মনে হচ্ছে না যে ঠিক আমরা ছোটোবেলায় ফিরে গেছি। ঠিক আমরা ছোটোবেলায় যেরকম মায়ের সাজ দেখতাম, বাবুলবোনার এবছরের মায়ের সাজটা ঠিক সেরকমই মনে হচ্ছে। আমার মনে হচ্ছে আপনাদেরও ভীষণ পছন্দ হয়েছে। তাই যদি এটা লাইভ দেখতে হয় তো অবশ্যই চলে আসতে হবে বাবুলবোনা সার্বজনীন দুর্গাপূজা কমিটিতে। আজকের মতো এ পর্যন্তই, আবার নেক্সট মণ্ডপে চলে যাবো, দেখা হবে আপনাদের সকলের সাথে। আপনারা দেখতে থাকুন বাংলা Today.